বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakirhosan. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অল্প বাজেটের দ্বারা ছোট গেস্ট খুঁজতেছেন ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি কেউ টেনে দেখবেন না। এই ভিডিওতে আমি বলবো এটা কত টাকা খরচ পড়ছে এবং কি কি মাল দিয়ে তৈরি করছে। মূলত আমরা এটা তৈরি করেছি ফ্ল্যাট বার দিয়ে, চার মিলি ফ্ল্যাট বার দিয়ে তৈরি করছে এবং দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে পুরাটা চৌকাঠ এবং ফ্রেম এবং মাঝখানে একটা দেখতে পাচ্ছেন সাইডে পকেট পাল্লা, এটা কিন্তু রাউন্ড করে দিয়েছি। এই গেটটি মূলত আছে আপনার চার ফিট বাই সাত ফিট। চার ফিট বাই সাত ফিটে মানে বারো হাজার টাকার মাধ্যমে এরকম গেট আপনি তৈরি করতে পারবেন। যারা তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। মূলত আমরা পাবনা জেলার বাইরে কোনো কাজ করি না। যদি কেউ পাবনা জেলার ভিতরে তৈরি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। গেটটি চার ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকার মাধ্যমে এরকম গেট আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ।